পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে দেখেছিলাম আমরা কর্ণ চ্যাটার্জি আপ্রাণ চেষ্টা করছে ওর ছেলে কবিরকে ছাড়িয়ে নিয়ে আসার, কান্নাকাটি করছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। এমনভাবে তটিনীর পরিবারকে অতিষ্ঠ করে দিয়েছিল যে ওরাও বেঁকে বসেছে, আর পিছু হটবে না, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, ওদের শেষ করেও দিতে পিছপা হবে না। দেখেছি কর্ণ চ্যাটার্জির বাড়িতে তার স্ত্রী এসছে, অবাক হয়ে গেছে, বলছে লহরী চ্যাটার্জি এখানে কেন, তুমি এসছো, তুমি তো চলে গেছিলে। ওখানে আছে আরাধ্যা। বলছে বাবা উনি আপনার সাথে দেখা করতে এসছেন। বলছে কি ব্যাপার, তুমি যদি কেস নিয়ে কিছু বলতে আসো তাহলে তোমাকে কথা বলতে হবে না, আর তুমি যদি ছেলের মা হয়ে আসতে পারো তাহলে তুমি কথা বলো। লহরী চুপচাপ শুনছে। বলছে কর্ণ যে দেখো আমার চারটে দিক ছিল, তিনটে দিক আমার তুমি নিয়ে চলে গেছো, আর একটা দিক পড়ে আছে, সেই দিকটা হলো আমার ছেলে। আমি ছেলেটাকে নিয়েই বাঁচি, ছেলেটা আমার কাছে অনেক দিন নেই, ওর কি হবে আমি জানি না, ওর জন্য আমি রাতের পর রাত ঘুমোতে পারি না, কান্নায় বালিশ ভিজে যায়। এই যে ছোটো মেয়েটা দেখছো, এও বিয়ে করে এসছে তোমার ছেলেকে, এরও ওই একই অবস্থা, শেষ পর্যন্ত কী হবে জানি না। আমি আমার ছেলের কোনো রকম ক্ষতি হতে দিতে পারবো না। লহরী বলছে যে দেখো তুমি তোমার ছেলের জন্য অন্য কোনো মায়ের ছেলের ক্ষতি করার চেষ্টা করো না, এটা ভালো হবে না। বলছে তুমি কার কথা বলছো? বলছে আমি লাট্টুর কথা বলছি, পিকোর কথা বলছি, তুমি ওদের ক্ষতি করো না, ওরাও তো কারোর সন্তান, এতে তোমার ভালো হবে না। বলছে ও তুমি এই জন্য এসছো, তুমি এখানে কোনো দিন আসবে না, অন্যের ছেলে মেয়ে নিয়ে কথা বলতে এসছো। বললো দেখো তুমি একজন বন্ড ক্রিমিনাল। মারতে যাচ্ছিল কর্ণ, আটকে দিয়েছে আরাধ্যা। বলছে বাবা আপনি এরকম করবেন না, উনি আমার শাশুড়ি মা। কিন্তু লহরী এই কথাটা বলেই ওখান থেকে বেরিয়ে গেল। পরশুরাম অস্থির হয়ে গেছিল, সমানে সকলে থ্রেট করছে। যে গুন্ডাদের পাঠিয়েছিল কর্ণ চ্যাটার্জি তাদের মেরে মেরে জানতে চেয়েছে যে ওদের কে পাঠিয়েছে। যদিও জানে কর্ণ, তবু বেদম প্রহার করেছে ও আর বলরাম, ওরা বলতে বাধ্য হয়েছে। তারপর বলছে যে একটা মধ্যবিত্ত ফ্যামিলিকে শেষ করে দিতে চাইছে এই কর্ণ চ্যাটার্জি। তারা তো কারোর কোনো ক্ষতি করেনি, কেন এরম করছে? উত্তেজিত দেখে বলরাম বলছে, চ আমরা একটু দই বড়া খেয়ে আসি। পরশুরাম তখন চলে গেল। এদিকে রাত হয়ে গেছে, বাড়ি ফেরার সময় হয়ে গেছে। পরশুরাম বাড়ি ফিরছে। বাইরে দিয়ে বাড়ির দরজায় তালা লাগিয়ে দিয়েছিল। তালা খুলে ঢুকে দেখছে ঘর পুরো অন্ধকার। ভয় পেয়ে গেছে। ডাকছে লাট্টু, পিকো, তটিনী, কেউ সাড়া দিচ্ছে না। মনে মনে চিন্তা করছে, আবার কি কর্ণ চ্যাটার্জি ক্ষতি করে দিল, ওদের তুলে নিয়ে গেল, এবার কি হবে? অনেক ডাকাডাকি করার পর হঠাৎ দেখছে ঘরে আলো জ্বলে উঠল। আলো জ্বলতেই চারিদিকে বেলুনে সাজানো। বেলুন দেখে অবাক হয়ে গেছে। ছেলে মেয়ে তটিনী এসছে, জন্মদিন আজ পরশুরামের, ওরা শুভেচ্ছা জানাচ্ছে। অবাক হয়ে গেছে শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম। সবার শুভেচ্ছার পালা শেষ। তটিনীও বলল, তুমি ভালো থেকো। বলছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম, তোমরা কোথায় ছিলে? বলল, তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, সেই জন্য আমরা রান্নাঘরে লুকিয়েছিলাম। তটিনীকে বলছে, তুমিও রান্নাঘরে ওদের সাথে লুকিয়ে আছো? তখন ছেলেমেয়েরা বলছে, এটা আমাদের প্ল্যান, কিন্তু মা সমস্ত বন্দোবস্ত করেছে। সামনে একটা কেক রাখা আছে, কেক কাটবে। বলল, বাবা তোমরা এত কিছু করেছো? বললো, হ্যাঁ তোমার জন্মদিন সেই জন্য করেছি। কেক কাটা হচ্ছে, ছেলে মেয়ে হাত দিয়েছে, একে অপরকে খাইয়ে দিচ্ছে। হঠাৎ একটা ফোন বেজে উঠেছে। ফোনটা ধরেছে লাট্টু। ফোন ধরেই শুনছে যে শিবপ্রসাদ গাঙ্গুলি, পরশুরাম, তোমার আজকে জন্মদিন, এর পরের বছর আর জন্মদিন পালন কেউ করবে না, এই দিনটা তোমার আর জীবনে ফিরে আসবে না। লাট্টু অসম্ভব ভয় পেয়ে গেছে। বুঝতে পেরেছে শিবপ্রসাদ আর তটিনী। বলছে, কে ফোন করেছে, কে ফোন? তখন ও বলে দিয়েছে, বাবা তোমার নাকি জন্মদিনটা আর আসবে না, এটাই শেষ জন্মদিন। ফোনটা নিল। পরশুরাম বলছে, কে কে? বুঝতে পেরেছে যে ফোনটা অন্য কেউ নিয়েছে, শীতল ফোন করেছিল, সাথে সাথে কেটে দিয়েছে। তখন তটিনী বলছে, কে এরম বলল? ওরা দুজনে ওদের বাবাকে জড়িয়ে ধরেছে, পা তুমি আমাদের ছেড়ে কোনো দিন যাবে না, কোথাও যাবে না। কেউ একটা ভয় দেখালো, বলছে আরে ওগুলো উড়ো ফোন। তখন তটিনী জানতে চাইছে এটা মেল ভয়েস না ফিমেল ভয়েস? লাট্টু বলল ফিমেল ভয়েস। বুঝতে পেরেছে পরশুরাম এটা ফোন করেছে ওরই ছোটোবেলার বান্ধবী শিখি ওরফে শীতল। হুমকি দিয়েছে, অনেক রাত হয়ে গেছে, বলেছে তোমরা যাও শুয়ে পড়ো। তখন ছেলে মেয়ে বায়না করছে যে পা কালকে রেস্টুরেন্টে আমরা খেতে যাব। ওর পা কিছুতেই যাবে না, কাজ আছে। বললো না পা, লাট্টু বলছে আমি মাটন বিরিয়ানি খাবো, আর পিকো বলছে আমি চাউমিন খাবো। তটিনীও বললো চলো না চলো না কালকে আমরা একটু খেয়ে আসি। তখন পরশুরাম বলল আচ্ছা ঠিক আছে যাব, তোরা এখন ঘুমোতে যা, আর খুব খিদে পেয়েছে। তটিনীকে বললো তুমি খেতে দাও। তটিনী বলল তুমি আমার কাছ থেকে উপহার নেবে না? বলল কি? তখন ওকে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে বলছে আমি তোমাকে সারাটা জীবন এইভাবে জড়িয়ে ধরতে চাই, তোমার মঙ্গল কামনা চাই, ভালো চাই। ভয় পেয়ে গেছে, বলছে কে তোমাকে এইভাবে থ্রেট করলো, আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, আমার কষ্ট হচ্ছে। তখন পরশুরাম বলছে ওগুলো উড়ো ফোন, ওই নিয়ে তুমি চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না, তুমি দেখো কিচ্ছু হবে না, ভয় পেও না, এই তো আমি আছি, আমি তোমাদের প্রোটেকশান দিয়ে রাখবো, একদম চিন্তা করো না। কান্নাকাটি করছে তটিনী। তটিনীকে বলল চলো আমরা খেয়ে নিই, রাত হয়ে গেছে। তটিনীকে কোলে তুলে নিয়েছে, একে অপরের দিকে চেয়ে আছে। এদিকে ওদের পরিবারেও ঝড় উঠেছে, সবাই মিলে তটিনীদের জব্দ করতে চাইছে। কেন ওরা কবিরের এগেনস্টে দাঁড়াচ্ছে, কেন কবিরকে ওরা ছাড়া পেতে দিচ্ছে না? এমনকি তটিনীর বাবাও বেঁকে বসেছে, যে কোনো প্রকারে কবিরকে ওরা ছাড়িয়েই আনবে। একটা ছোট মেয়ে বিয়ে করেছে, ওরও তো স্বাদ আহ্লাদ আছে, কেন ও এইভাবে কষ্ট পাবে? এই নিয়ে চরম অশান্তিতে পড়েছে এই তিনটে পরিবার। দেখতে থাকবো শেষ পর্যন্ত কবির ছাড়া পায় কি না। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।